আসসালামু আলাইকুম, কেমন আছেন? প্রবাস থেকে আসলে আমরা তো ভালো নেই। তো আসলে যে কথাটা বলার জন্য আসছি সেটা হচ্ছে, আন্দোলন তো হয়েছে, কোটাও পাইছে, কিন্তু এই লাশের উপরে কোটা রায় দিছে, লাশের উপরে রায়টা আসলে মেনে নেওয়া যায় না। এতগুলো লাশ কেন ঝরলো? এই প্রশ্নের উত্তরটা কে দিবে? কেউ এর দায়ভার নিবে না। তারপর এই যে রাষ্ট্রে যে এত বড় ক্ষতি হয়ে গেল, এগুলো তো আসলে শেখ হাসিনার বাপের টাকার না, এগুলো তো আওয়ামী লীগের না, ছাত্রলীগের না, যুবলীগের না, এগুলো সাধারণ জনগণের, সবার সম্পদ। এখানে রাষ্ট্রীয় সম্পদ মানে কি? জনগণের সম্পদ, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এই জিনিসগুলো করা হয়। তো এখন এই যে এতগুলো ক্ষতি হয়ে গেল কেন? আমরা ছোট থেকে দেখে আসতেছি আওয়ামী লীগও সেম একই কাজটা করছে, বিএনপিও একই কাজটা করে, মানে সব রাজনীতি দলগুলো আন্দোলনের নামে সহিংসতা করে। কেন? এই কালচার থেকে কি আমরা কখনো বেরিয়ে আসতে পারবো না? আন্দোলন করেন, রোড ব্লক করেন, থানাও ঘেরাও করেন, গণভবন ঘেরাও করেন, আপনি প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাও করেন, ওরকম আন্দোলন করেন, কিন্তু এই যে একটা সহিংসতা, মানুষ মেরে ফেলা, তারপর রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা, এটা কোন ধরনের আন্দোলন? কেন এরকম হয়? কার ক্ষতি হচ্ছে? পরিশেষে এগুলার ক্ষয়ক্ষতি যে হয়েছে, এগুলার ইয়া কে ভোগ করবে? আমরা সাধারণ পাবলিকে ভোগ করব। আওয়ামী লীগ সরকার এখানে আরেকটা জিনিস কি করছে, আওয়ামী লীগ সরকার দুর্নীতি, তারপর ভারতের যে ট্রানজিটের যে বিষয়, তারপর চীনের যে বিষয়, এগুলো ঢাকার জন্য আওয়ামী লীগ সরকার এই আন্দোলনটাকে আমি মনে করি উস্কিয়ে দিচ্ছেন। কারণ আপনি যেহেতু সরকার, আপনার বিরোধী দল আছে, আপনার শত্রু আছে, এটা স্বাভাবিক থাকবেই, প্রত্যেকটা কান্ট্রিতে এটা থাকেই, শত্রু তো থাকবেই। তো আপনি এদেরকে কেন সুযোগটা দিলেন? যখন ছাত্ররা সুষ্ঠুভাবে একটা আন্দোলন করছিল, তখন কেন মেনে নেন নাই? এই জন্য এই দায়ভারগুলা আওয়ামী লীগ সরকারকে নিতে হবে। আর রাষ্ট্রীয় সম্পদ এভাবে আসলে ধ্বংস করা, এটা আমাদের কাম্য নয়। এটা আসলে আমি রাজনীতি করি না, আওয়ামী লীগ কোন আর বিএনপি কোন, আমি কোনো ধরনের রাজনীতির সাথে সম্পৃক্ততা আমার নাই, কারোর আমি সাপোর্টও করি না, কিন্তু বাংলাদেশের নোংরা রাজনীতির কারণে বাংলাদেশের রাজনীতিগুলো আমার একদম ভালো লাগে না। আমি আওয়ামী লীগ সরকার আর যে সরকারে আসুক, ছোটো থেকে দেখে আসছি যে সব প্রতিষ্ঠানে দুর্নীতি আছে, সবাই ঘুষখোর, সবাই দুর্নীতিবাজ। আসলে সরকার চেঞ্জ হয়, কিন্তু এই জিনিসগুলো চেঞ্জ হয় না। আমাদের এখন যেটা করতে হবে, সময়ের যেটা দাবি, আমি মনে করি আওয়ামী লীগ, বিএনপি, জামাত আর জাতীয় পার্টি, এদের থেকে আমাদেরকে বেরিয়ে নতুন কাউকে ক্ষমতায় আসতে হবে।
দেশের ভার আমাদেরকে নিজের কাঁধের উপরে নিতে হবে। এরা আসলে জনগণের কথা, জনগণের দোয়াই দিয়ে, রাষ্ট্রের দোয়াই দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনার দোয়াই দিয়ে, আসলে এদের কাছে, কারো কাছে দেশপ্রেম নেই। যদি দেশপ্রেম থাকতো তাহলে দুর্নীতি করতো না, ঘুষ খেত না, মানুষকে সঠিক সেবা দান করতো। যদি এদের কাছে দেশপ্রেম থাকতো তাহলে এই যে বারবার যে আন্দোলনের নামে যে সহিংসতা হয়, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে, এই জিনিসগুলো করতে পারতো না। এরা মুখে মুখে দেশপ্রেম, আসলে এদের কারো কাছে দেশপ্রেম নেই। এটা দেশপ্রেম না। দেশপ্রেম মানে কি ঘুষ খাওয়া? দেশপ্রেম মানে কি দুর্নীতি করা? এগুলো দেশপ্রেম? মুখে মুখে মুক্তিযোদ্ধার চেতনা। কিসের মুক্তিযোদ্ধার চেতনা? কার কাছে আছে মুক্তিযোদ্ধার চেতনা? মুখে মুখে মুক্তিযোদ্ধার চেতনা। যদি এতটাই যদি আপনার চেতনা থাকতো, তাহলে এই যে একটা সিস্টেম, ঘুষ খাওয়ার যে একটা বাণিজ্য, ঘুষ খাওয়া একটা সংস্কৃতি হয়ে গেছে গই, তারপর দুর্নীতি করার একটা সংস্কৃতি হয়ে গেছে গই, এগুলো কি রে ভাই? নৈতিকতা নেই। ছাত্র রাজনীতি করে তো পুরো দেশটা আরো বরবাদ করে দিছে। এক একটা ছাত্র রাজনীতি যারা করে তাদের সম্পত্তি আপনি হিসাব করে দেখেন, অনেক টাকার মালিক এরা, কিভাবে সম্ভব? তো এগুলা থেকে বেরিয়ে আসতে হবে।